ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। সম্মানিত ভাইরা, আজকে আমরা সাহাবায়ে কেরামের শাহাদাতের তামান্না কেমন ছিল এই ব্যাপারে আমরা বুখারী হাদিস থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমি জানতে চাই, পৃথিবীতে সবচাইতে মূল্যবান জিনিস কি? মূল্যবান জিনিসের নাম কি বলেন? জোরে বলেন কি? আপনারা বলেছেন কোরআন। কোরআন অবশ্যই মূল্যবান জিনিস, তবে পৃথিবীতে সবচাইতে মূল্যবান জিনিসের নাম হচ্ছে সময়। সময়ের দাম হচ্ছে সবচাইতে বেশি, কারণ এই সময়, যে সময় আল্লাহ তাআলা আমাদেরকে বেঁধে দিয়েছেন 50 বছর 60 বছর, আখিরাতের তুলনায় এই দুনিয়ার এই সময়টা অত্যন্ত কম, অত্যন্ত সংক্ষিপ্ত সময়। এই সময়ের মূল্য যদি আমরা দিতে না জানি তাহলে আমরা আখিরাতকে আমরা হারিয়ে ফেলবো। এই জন্য সময়ের মর্যাদা দিতে হবে, সময়ের দাম আমাদেরকে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ইয়াজিদু আশ-শাহীদু মিন মাসসিল কতলি কামা ইয়াজিদু আহাদুকুম মিন মাসসিল কারসাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাহাদাতের মৃত্যু তোমাদের কেউ যদি আরেকজনকে যদি চিমটি কাটে, এরকম করে যদি কেউ চিমটি দেয় শরীরের ভিতরে, আল্লাহ রাসূল বলেন একজন যদি আরেকজনকে চিমটি কাটে, সেই চিমটির যেই যন্ত্রণা শাহাদাতের মউতে এর চাইতে বেশি কিছু যন্ত্রণা নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। মৃত্যুর যন্ত্রণা অত্যন্ত কঠিন, কিন্তু শাহাদাতের মৃত্যু চিমটি কাটার চাইতে, পিঁপড়াই কাটার যন্ত্রণার চাইতে বেশি কিছু নয়। আল্লাহু আকবার বলেন। শাহাদাতের মৃত্যু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যদি দিল থেকে শাহাদাতের তামান্না করে, দিলের মধ্যে যদি শহীদের মৃত্যুর আকাঙ্ক্ষা করতে থাকে, এই ব্যক্তির মৃত্যু যদি জ্বরে হয়, কোনো অসুস্থতায় যদি মারা যায়, আল্লাহ রব্বুল আলামিন তাকে শাহাদাতের মর্যাদা দান করে দেবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, এই শহীদ কিয়ামতের দিন 70 জন আল্লাহর বান্দাকে যাদের জন্য জাহান্নামের ঘোষণা হয়ে গিয়েছিল, এমন 70 জনকে সুপারিশ করে শহীদ তাকে জান্নাতে নিতে পারবে।
শাহাদাতের মউত হচ্ছে শ্রেষ্ঠ মউত, ঠিক কিনা জোরে বলেন? আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, খুবাইব খাব্বাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। আল্লাহু আকবার বলেন। শহীদের তামান্না আমাদের অন্তরে আছে না নাই? জোরে বলেন। আমরা শহীদ হব একমাত্র কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। আমার ভাইরা, আব্দুল উজ্জা, বুখারীর হাদিস, মক্কা শরীফে বাড়ি আব্দুল উজ্জা, বাবা মার কাছে ছোট্টবেলায় চাচার কাছে তিনি লালিত পালিত হচ্ছে। চাচা তাকে ঘর দিয়েছে, বাড়ি দিয়েছে, উট ভেড়া বকরি দান করে দিয়েছে, প্রতিষ্ঠিত করে দিয়েছে চাচা। এই আব্দুল উজ্জা রাসূলের কাছে তিনি ইসলামের দাওয়াত পেয়েছিলেন। একদিন তিনি চিন্তা করলেন, আমার চাচা যদি ইসলাম গ্রহণ করত ব্যাপারটা আমার জন্য সহজ হয়ে যেত, ঠিক না বলেন? চাচা যদি ইসলাম গ্রহণ করতো আমার জন্য ব্যাপারটা শহীদ মানে সহজ হয়ে যেত। চাচা যদি ইসলাম গ্রহণ করতো আমার চাচা, তাহলে ব্যাপারটা সুবিধা হতো আমার জন্য। মন চায় কিন্তু চাচার জন্য পারে না, চাচা হচ্ছে ইহুদি। একদিন সাহস করে চাচাকে বললেন, আব্দুল উজ্জা চাচা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইসলামের দাওয়াত দেন, এক আল্লাহকে মানতে বলেন, আমরা অগণিত মূর্তির সামনে আমরা মাথা নত করি, এই মূর্তিগুলি আমাদের কোনো উপকার করতে পারে না। নাউজুবিল্লাহ বলেন। অগণিত মূর্তির সামনে আমরা মাথা নত করি, এই মূর্তিগুলি আমাদের কোনো উপকারে আসতে পারে না। এক আল্লাহর দাওয়াত দেন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই মুহাম্মদের দাওয়াত আপনার কাছে কেমন লাগে? চাচা বলে, তার মানে? আমার মন চাই যে আমি ইসলাম গ্রহণ করি। চাচা, আপনি যদি ইসলাম গ্রহণ করতেন ব্যাপারটা আমার জন্য সহজ হয়ে যেত। চাচা বললেন, খবরদার, এই কথা যদি আবার তুমি আমাকে বলো, তোমাকে আমি যা কিছু দান করে দিয়েছি সব তোমার কাছ থেকে আমি ছিনিয়ে নিব। নাউজুবিল্লাহ বলেন। তোমাকে যা দিয়েছি সব ছিনিয়ে নিব, কিচ্ছু পাবা না তুমি। হঠাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে তিনি হিজরত করলেন কোথায়? মদিনায় হিজরত করলেন। মদিনায় যখন হিজরত করলেন, আব্দুল উজ্জার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। চাচাকে বললেন, চাচা, আর আমি সহ্য করতে পারছি না, আপনি যখন ইসলাম কবুল করবেন না, আমি আপনার সঙ্গে ইসলাম, আপনার সামনে ইসলাম গ্রহণ করে আমি দৃষ্টান্ত রেখে যেতে চাই। সুবহানাল্লাহ বলে। আব্দুল উজ্জা চাচার সামনে পড়ে নিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাচা বলেন, পরিণতি জানো? এর পরিণতি কি? কয়, কি পরিণতি? তোমাকে আমি যা দিয়েছি সব আমি ছিনাই নেবো, সব ফেরত দিয়ে দাও। ঘর বাড়ি টাকা পয়সা জায়গা জমিন উট ভেড়া বকরি যা দিয়েছি সব তুমি আমাকে ফেরত দিয়ে দাও। আব্দুল উজ্জা বললেন, চাচা সব আপনি নিয়ে নেন। চাচা বললেন, তোমার পরনে যে লুঙ্গি আছে সেই লুঙ্গিটাও আমার টাকায় কেনা, সেটাও তুমি ফেরত দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন, তোমার পরনে যে লুঙ্গিটা সেটাও আমার টাকা, সেটাও ফেরত দাও। আব্দুল উজ্জা ভাতিজা পরনের লুঙ্গিটাও তিনি ফেরত দিয়ে দিলেন। আহা, একদম উলঙ্গ হয়ে মায়ের কাছে চলে গেলেন। মাকে বললেন, মা। মা দেখেই বললেন, কি ব্যাপার সন্তান, তোমার এই অবস্থা কেন? সন্তান বললেন, আব্দুল উজ্জা বললেন, মা আমি আল্লাহর রাসূলের হাতে কলেমা পড়ে মুসলমান হয়েছি, আল্লাহর নবী ইসলাম আমি গ্রহণ করেছি। আমার চাচা যা দিয়েছিল সব ফেরত নিয়েছে, এমনকি লুঙ্গিটাও আমাকে দেয় নাই, লুঙ্গিটা পর্যন্ত আমাকে দেয় নাই। এখন তুমি আমার কাছে কি চাও? ছেলে বললেন, মা একখানা কাপড় দাও, একখানা কাপড় নিয়ে আমি আল্লাহর নবীর দরবারে চলে যেতে চাই। সুবহানাল্লাহ বলেন, একখানা কাপড় দাও। মা একটা সেরা কম্বল তাকে দিয়ে দিলেন, একটা কম্বল দিলেন। সেই কম্বলটা দুইটা টুকরা করে এক টুকরা দিয়ে তিনি লজ্জাস্থানটা ডাকলেন, আর এক টুকরা কোন রকম তার গায়ের মধ্যে জড়িয়ে নিলেন। চলে গেলেন তিনি হাঁটতে হাঁটতে মদিনার দিকে রওনা হলেন। মদিনায় চলে গেলেন। যাওয়ার পরে আসহাবে সুফফা, যেখানে সাহাবায়ে কেরাম বসে থাকেন, আল্লাহর নবীর দরবারে যেই সমস্ত সাহাবীরা, গরিব সাহাবী যারা আসহাবে সুফফা, তারা আল্লাহর নবীর দরবারে যে সমস্ত খাবার আসে সেই খাবারগুলি খেয়ে বেঁচে থাকে। তাদের মধ্যে তিনি অপেক্ষা করতে লাগলেন। আল্লাহর নবীর ঘর থেকে যখন বাহির হলেন, দেখেন একজন যুবক আদাটা কম্বল, সেরা কম্বল গাইতে তিনি বসে আছেন। তিনি জিজ্ঞাসা করলেন, হে যুবক, তোমার নাম কি? তিনি বললেন, আমার নাম আব্দুল উজ্জা। তুমি কি জন্য এসেছো? আব্দুল উজ্জা বললেন, আমি চাচার কাছে লালিত পালিত হচ্ছিলাম, চাচা আমাকে প্রতিষ্ঠিত করে দিয়েছিল। আজকে আপনার দিন আল্লাহর দিন গ্রহণ করার কারণে আমার চাচা সব কিছু নিয়ে নিয়েছে, এমনকি লুঙ্গিটাও আমাকে আনতে দেয় নাই। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার নাম আব্দুল উজ্জা নয়, তোমার নাম হলো আজকে থেকে আব্দুল্লাহ। সুবহানাল্লাহ বলেন, তোমার নাম হচ্ছে আব্দুল্লাহ। কারণ আব্দুল উজ্জা হচ্ছে লাত মানাত এসব মূর্তির নাম, এই নাম তোমাকে রাখা যাবে না। তোমার নাম আজকে থেকে আব্দুল্লাহ, মানে কি আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ বলেন, তোমার নাম হচ্ছে আব্দুল্লাহ। তুমি এই আসহাবে সুফফায় থাকো।
সাহাবায়ে কেরাম আসহাবে সুফফার মধ্যে বসবাস করতেন, না খেয়ে থাকতেন। অনেক সময় আল্লাহর নবীর দরবারে যখন কোনো হাদিয়া আসতেন, সেই হাদিয়াগুলো গ্রহণ করে তারা জীবন ধারণ করতেন। সেই সাহাবীরা যখন ক্ষুধার্ত থাকতেন, আল্লাহর নবীর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাহাজ্জুদের নামাজের সময় যখন বের হতেন, আল্লাহর নবীর সাহাবীরা, ক্ষুধার্ত সাহাবীরা আল্লাহ রাসূলের চেহারার দিকে তাকানোর সঙ্গে সঙ্গে তাদের ক্ষুধা নিবৃত হয়ে যেত। আল্লাহর নবী বললেন, হে সাহাবীরা, এই আব্দুল্লাহকে তোমরা আমার কোরআন শেখাও, আল্লাহর কোরআন শিক্ষা দাও। সাহাবীরা আল্লাহর কোরআন তাকে শিক্ষা দিলেন, কিন্তু আব্দুল উসা মানে আব্দুল্লাহ এত জোরে আল্লাহর কোরআন তিনি পাঠ করা শুরু করে দিলেন, সাহাবায়ে কেরাম নামাজের মধ্যেও তাদের ডিস্টার্ব হতে শুরু করে দিল। সাহাবায়ে কেরাম কেউ কেউ আল্লাহ রাসূলের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আব্দুল্লাহ এত জোরে আল্লাহর কোরআন পাঠ করে আমাদের নামাজের মধ্যেও ডিস্টার্ব হয়ে যায়। আল্লাহর নবী বললেন, হে সাহাবীরা, এই আব্দুল্লাহর ব্যাপারে কোনো অভিযোগ তোমরা করো না, সে যত জোরে আল্লাহর কোরআন পড়তে পারে পড়ুক, যেহেতু ইমানের জন্য তাকে বড় মূল্য দিতে হয়েছে, পরনের লুঙ্গিটাও সেই ব্যক্তি আনতে পারে নাই। সুবহানাল্লাহ বলেন। সে যত জোরে পারে আল্লাহর কোরআন পড়ুক, তোমরা তাকে বাধা দিও না, ইমানের জন্য তাকে অনেক বড় মূল্য দিতে হয়েছে। আমার ভাইরা, তবুকের যুদ্ধের ডাক এসে গেল। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আল্লাহ রাসূলের দরবারে টাকা পয়সা যা লাগে সব যুদ্ধের জন্য হাদিয়া দিতে লাগলো। যুদ্ধের জন্য আল্লাহর রাসূলের কদম মুবারকে টাকা পয়সা হাজির করতে লাগলো। হযরত আবু বকর সিদ্দিক সে তো সব দিয়ে দিলেন। এলাকার মহিলারা নাকের ফুল, কানের দুল, গয়নাগাটি যা ছিল সব আল্লাহ নবীর কদম মোবারকে হাজির করে দিলেন। হযরত আব্দুল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো গরিব মানুষ, দেওয়ার মতো কিচ্ছু নাই, আপনি আমার জন্য দোয়া করুন, আমি যেন আমার জীবনটা আল্লাহ রাস্তায় দিয়ে আমি যেন শাহাদাতের মৃত্যু লাভ করতে পারি। আপনি দোয়া করুন, টাকা পয়সা দেওয়ার তো ক্ষমতা আমার নাই, আমি যেন শাহাদাতের মর্যাদা লাভ করতে পারি। আল্লাহ রাসূল তখন বললেন, হে সাহাবীরা, একটা গাছের বাকল নিয়ে আসো, গাছের একটা ডাল নিয়ে আসো। একটা গাছের ডাল আনা হলো। আল্লাহর নবী সেই গাছের বাকলটা আব্দুল্লাহর হাতের মধ্যে লাগিয়ে দিলেন আর বললেন, আয় আল্লাহ, আমার আব্দুল্লাহর জন্য, আমার আব্দুল্লাহ রক্ত কাফেরদের জন্য আমি আল্লাহ হারাম করে দিলাম। আব্দুল্লাহ কান্না শুরু করে দিলেন, আয় আল্লাহ, হে আল্লাহ রাসূল, আমি চাইছিলাম শহীদ হব, আর আমার রক্ত কাফেরদের জন্য হারাম করে দিলেন। আল্লাহ রাসূল তখন বললেন, হে সাহাবী, তোমার অন্তরে যে শহীদের তামান্না রয়েছে, তোমার অন্তরের ভিতরে শাহাদাতের যে তামান্না রয়েছে, এখন তোমার মৃত্যু যদি জ্বরেও হয়, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শাহাদাতের মর্যাদা দান করে দেবে।
চিন্তা করো না, তুমি যদি অসুস্থতায় মারা যাও তোমাকে আল্লাহ শহীদের মৃত্যু দান করে দিবেন। তবুকের যুদ্ধে কয়েকদিন মানুষ থাকার পরে, সাহাবীরা থাকার পরে, ওই সাহাবী আব্দুল্লাহ জ্বরে আক্রান্ত হয়ে তিনি ইন্তেকাল করলেন। রাসূলের কাছে খবর এলো, আপনার সাহাবী আব্দুল্লাহ তিনি ইন্তেকাল করেছেন, জ্বরে ভুক্ত হয়ে, জ্বর হয়ে যে ইন্তেকাল করেছেন। আল্লাহর নবী বললেন, আমি জানাজা পড়াবো। সুবহানাল্লাহ বলেন। আমি নিজে স্বয়ং তার জানাজা পড়াবো। অন্ধকার রাত তার জানাজা হলো। দুজন তার লাশকে বহন করে নিয়ে আসতেছে কবরের কাছে। কবরের মধ্যে একজন দাঁড়ানো, হযরত বেলাল রাতের অন্ধকারে তিনি আলো উঁচা করে ধরেছেন। কবরের মধ্যে যিনি দাঁড়ানো সে বলছেন, তোমাদের ভাইকে আদবের সঙ্গে কবরের মধ্যে নামাও। কবরের মধ্যে যিনি দাঁড়ানো তিনি আর কেউ নন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী নিজে স্বয়ং কবরের মধ্যে দাঁড়িয়েছেন। তিনি বললেন, হে আবু বকর, ওমর, তোমাদের ভাইকে আদবের সঙ্গে কবরের মধ্যে নামাও। আল্লাহ নবী স্বয়ং তার লাশকে ধরে কবরের মধ্যে শোয়াই দিলেন। আর তিনি আল্লাহকে বললেন, আল্লাহ, আজকের সন্ধ্যা পর্যন্ত আমার আব্দুল্লাহর প্রতি আমি রাসূল সন্তুষ্ট ছিলাম, আল্লাহ তুমিও আমার আব্দুল্লাহর প্রতি সন্তুষ্ট হয়ে যাও। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহকে বলেন, আল্লাহ আমি চিৎকার করে বললেন, আয় আল্লাহ, আজকের এই কবরের মধ্যে আব্দুল্লাহর লাশ না হয়ে যদি আমার লাশ যদি হতো, আমার কিসমতটা ভালো হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন। আমার ভাগ্য সুপ্রসন্ন হয়ে যেত আজকের এই কবরে যদি আমার লাশ হতো। কত সৌভাগ্য তার। যদিও জ্বরে সে ইন্তেকাল করেছেন, আল্লাহ তাকে শহীদের মর্যাদা দান করে দিয়েছে। আমার ভাইরা, বদরের যুদ্ধ যখন শুরু হয়ে গেল, ইসলামের সর্বপ্রথম জিহাদ, সেই জিহাদের নাম কি? ইসলামের সর্বপ্রথম জিহাদের নাম কি? বদর। বদরের যুদ্ধ যখন হবে, এই যুদ্ধটা অত্যন্ত কঠিন একটা যুদ্ধ হবে। কারণ মক্কা থেকে যারা আসবে যুদ্ধ করার জন্য রাসূলের সঙ্গে, ভাই তার ভাইয়ের বিরুদ্ধে অস্ত্র ধরবে, সন্তান তার বাবার বিরুদ্ধে অস্ত্র ধরবে, চাচা তার ভাতিজার বিরুদ্ধে অস্ত্র ধরবে। কারণ মক্কায় সবাই তো ইসলাম গ্রহণ করে নাই। কেউ কেউ ইসলাম গ্রহণ করেছেন, সন্তান ইসলাম গ্রহণ করেছেন, বাবা ইসলাম গ্রহণ করে নাই, চাচা ইসলাম গ্রহণ করেছেন, ভাতিজা ইসলাম গ্রহণ করে নাই। সুতরাং এই যুদ্ধটা অত্যন্ত কঠিন জিহাদ। আল্লাহ রাসূল মানুষদেরকে, সাহাবীদেরকে যুদ্ধের কথা তিনি বোঝাচ্ছেন আর একটু ইতস্ততা বোধ করছেন যে এই কঠিন যুদ্ধ সাহাবায়ে কেরাম কি করে মেনে নেবে। আল্লাহ রাসূল ইতস্ততা বোধ করছেন, এই যুদ্ধ কি করে সম্ভব? চাচার বিরুদ্ধে ভাতিজা অস্ত্র ধরবে, বাবার বিরুদ্ধে সন্তান অস্ত্র ধরবে, এটা কি সহজ? জোরে বলে, এটা কি সহজ? কঠিন একটা যুদ্ধ হবে। আল্লাহ রাসূল ইতস্ততা বোধ করছেন। হঠাৎ মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর একজন সাহাবী, তিনি বললেন, ইরজিবনা ইয়া রাসূলুল্লাহ হাইসুমা তাশা, হে রাসূল, আপনাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন যেদিকে যাওয়ার নির্দেশ করেন, হাইসুমা তাশা আই হাইসুমা আমারাকাল্লাহ, আল্লাহ যেদিকে আপনাকে যাওয়ার জন্য নির্দেশ করেন আমরা সমস্ত সাহাবীরা আপনার সঙ্গে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য প্রস্তুত আছি। ধরে বলেন সুবহানাল্লাহ। আমরা যুদ্ধে যাব, আপনি চিন্তা করেন না। আমরা হযরত মূসা আলাইহিস সালামের উম্মতের মতো এই কথা বলবো না, ইন্না লা নাকুলু কামা ক্বালা বানু ইসরাঈল লি মূসা আলাইহিস সালাম ইযহাব আনতা রাব্বুকা ফাকাতিল ইন্না হাহুনা কাঈদুন। আমরা মুসা আলাইহিস সালামের উম্মতের মতো বলবো না যে হে মুসা, আপনি আর আপনার আল্লাহ আর জিবরাইল কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করেন, আমরা আপনার সঙ্গে নাই, এই কথা আমরা বলবো না। বরং কি বলবো? বাল ইযহাব আনতা রাব্বুকা ফাকাতিলা ইন্না মাকুম কাতিলুন। বরং আমরা বলবো যে আল্লাহ রাসূল, আপনি আমাদের কিনে যুদ্ধের ময়দানে যান, আমরা ততক্ষণ পর্যন্ত আপনার সঙ্গে যুদ্ধ করব যতক্ষণ আমাদের চোখের একটা পাতাও নড়ে। আল্লাহু আকবার বলেন। মা দামাত আইনুম মা তাতাররাফ, যতক্ষণ আমাদের চোখের পাতাও নড়ে ততক্ষণ পর্যন্ত আপনার সঙ্গে সাথী হয়ে আমরা যুদ্ধ করব কাফেরদের বিরুদ্ধে। সুবহানাল্লাহ বলেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব খুশি হয়ে গেলেন। মেকদাদের এই কথা শুনে আল্লাহ রাসূল খুশি হয়ে গেলেন। আল্লাহর নবী বললেন, কুমু বিহা ইলা জান্নাতিন জান্নাতিন আরদুহা কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদ। হে সাহাবীরা, তোমাদের মন মানসিকতা যখন এমন, সুতরাং আমার সঙ্গে তোমরা জিহাদের ময়দানে চলো ওই জান্নাতের দিকে। সুবহানাল্লাহ বলেন। তোমরা ওই জান্নাতের দিকে চলো। আরদুহা কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদ, যেই জান্নাতের বিশালতা, যেই জান্নাতের প্রশস্ততা আকাশ আর জমিনের চাইতেও বেশি। চলো তোমরা ওই জান্নাতের দিকে। যুদ্ধের ময়দানে চলো মানেই কি? কোথায় চলো? জান্নাতের দিকে চলো। এই কথা তিনি বক্তৃতা করলেন। ফাকামা উমাইর ইবনে হামাম ওয়া কানা ইয়াকুলু তামার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা যখন বক্তৃতা করতেছিলেন, চলো জান্নাতের দিকে, ফাকামা উমাইর ইবনে হামাম, উমাইর তখন দাঁড়িয়েছিলেন আর তিনি খেজুর খাচ্ছিলেন। দেখেন না, অনেক জায়গায় বক্তৃতা হয়, মাঠে ময়দানে জনসভা হয়, অনেক মানুষ বক্তৃতা শুনে দাঁড়ায় দাঁড়ায় বাদাম খায়, আছে কিনা জোরে বলেন। তো ওই সাহাবী সেই সময় বাদাম টাদাম পাই না, তিনি খোরমা খাচ্ছেন আর বিচিগুলো ফেলে দিচ্ছেন। তিনি বললেন, এই কথা শুনে, রাসূলের মুখে এই কথা শুনে হযরত উমাইর বললেন, বাস বাস, এটা হচ্ছে একটা আঞ্চলিক শব্দ, এর অর্থ হলো আইমা আজানাহু ওয়া মা আহসানাহু। ইয়া রাসূলুল্লাহ, আপনি কত সুন্দর কথা বলেছেন যে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করলে, শহীদ হলে আল্লাহ তাআলা এমন জান্নাত দান করবেন যেই জান্নাতের বিশালতা আকাশ আর জমিনের চাইতেও বেশি।
আকাশ আর জমিনের চাইতেও বেশি এমন জান্নাত আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহি লাউ কুনতু হাইয়ান হাত্তা আকুলাহুন্না ইন্নাহা লাহায়াতুন তাবীরা। আল্লাহর কসম, আমার হাতে যতগুলি খুরমা আছে সবগুলো খুরমা যদি খেতে যাই জান্নাতে যেতে দেরি হয়ে যাবে। ফারামাবিহিন্না, হাতের সব খুরমাগুলি তিনি ফেলে দিলেন। সুবহানাল্লাহ বলেন। হাতের খুরমা ফেলে দিলেন, কারণ জান্নাতে যেতে কি হয়ে যাবে? দেরি হয়ে যাবে। সব খুরমা তিনি ফেলে দিলেন। আল্লাহর নবীর সঙ্গে সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে চলে গেলেন। ওমায়ের তিনিও যুদ্ধের ময়দানে চলে গেলেন। কাফেরদের বিরুদ্ধে তিনি যুদ্ধ শুরু করে দিলেন। অনেক কাফেরকে হত্যা করে তিনি নিজেও শাহাদত বরণ করলেন। আল্লাহর নবী যুদ্ধ শেষে সাহাবীদেরকে অর্ডার দিলেন, হে সাহাবীরা, তোমরা সমস্ত শহীদের লাশকে তোমরা একত্রিত করো। সাহাবায়ে কেরাম লাশগুলো একত্রিত করলেন। একজন বললেন, হে আল্লাহর নবী, এই যে আপনার উমায়ের, যেই ব্যক্তি জান্নাতে যাওয়ার জন্য খুরমাগুলো তিনি খাবার সময় পায় নাই, খুরমাগুলি খাওয়ার সময় পায় নাই, সেই সাহাবীও শহীদ হয়ে গেছে, উমায়ের শহীদ হয়ে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে সাহাবীরা, আমার যেই সাহাবী জান্নাতে যাওয়ার জন্য খুরমাগুলো খাবার সময় পায় নাই, ইন্নাকা মিন আহলিহা, আমি আল্লাহ নবী কসম করে বলি, এই ব্যক্তি অবশ্যই সেই জান্নাতের অধিবাসী। সুবহানাল্লাহ বলেন। এই ব্যক্তি অবশ্যই আল্লাহ জান্নাতে চলে যাবে, ওই জান্নাত তোমার জন্য। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আল্লাহর জান্নাতের কথা শুনে, শহীদের মৃত্যুর কথা শুনে তারা জীবন দিতে বিন্দু পরিমাণ তারা কুণ্ঠাবোধ করেন নাই। ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাই কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহু আকবার বলেন। যারা আমার রাস্তায় যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে তোমরা খবরদার মৃত বলো না, তারা হচ্ছে জীবিত। সুবহানাল্লাহ বলেন। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, তারা জীবিত। অন্য আয়াতের মধ্যে বলেন, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন, তাদেরকে আমি আল্লাহর পক্ষ থেকে কবরের মধ্যে রিজিকের ব্যবস্থা করা হয়, তারা কবরে রিজিক পায়। সুতরাং শহীদ যারা, তারা কবরে মৃত্যু না জীবিত? জোরে বলেন, মৃত্যু না জীবিত?
আর এই শাহাদাতের মৌত হচ্ছে একটা সেতু, একটা ব্রিজ। ব্রিজের এপারে দুনিয়া, আর ব্রিজটা পার হলে শহীদের মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে প্রত্যেক শহীদের মৃত্যু যাদের হবে, মরার সঙ্গে সঙ্গে তো তারা আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ বলে। এই হচ্ছে শাহাদাতের মৌত। সুতরাং এই শাহাদাতের মৌত আমাদের প্রত্যেকটা বান্দার অন্তরে তামান্না, আশা থাকা দরকার আছে না নাই? জোরে বলেন। আল্লাহর নবী একজন সাহাবীর জানাজায় দাঁড়িয়েছেন। হযরত ওমর এসে বললেন, ইয়া আল্লাহর রাসূল, এই ব্যক্তির জানাজা পড়াবেন না, এই ব্যক্তির জানাজা আপনি পড়াবেন না, এই ব্যক্তি ইসলামের ব্যাপারে এই ক্ষতি করেছে, এই করেছে, সেই করেছে, নানান কথা উনি তুললেন। হুজুর উপস্থিত জনতাকে জিজ্ঞাসা করলেন, বুখারীর হাদিস, হে আল্লাহ নবীর সাহাবীরা, হে সাহাবীরা, তোমরা বলো এই ব্যক্তির ব্যাপারে ওমর যেই কথা বলছেন, এই ব্যক্তির ব্যাপারে তোমাদের ভালো কোনো কাজের রিপোর্ট আছে কিনা তোমরা জানো নাকি কিছু? একজন সাহাবী বললেন, আমার কাছে তেমন কোনো রিপোর্ট নাই, কিন্তু একটা কথা আমি জানি, একটা যুদ্ধের ময়দানে সাহাবীরা যখন তাঁবু ঘুরে, রাতের বেলায় যখন তাঁবু ঘুরেছিল, আর আমি এই সাহাবীকে সারা রাত তাঁবুর মধ্যে মুসলমানদেরকে পাহারা দিতে দেখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী নিজে জানাজা পড়ালেন। জানাজা পড়ার পরে লাশের জানাজা পড়ার পরে লাশের দিকে তিনি আঙ্গুল উঁচা করে, শাহাদত আঙ্গুল দিয়ে লক্ষ্য করে বললেন, উঁচা করে বললেন, হে সাহাবীরা, তোমরা তোমাদের সাথীরা সবাই বলে তুমি জাহান্নামী, আমি আল্লাহর নবীর সাক্ষী দিচ্ছি, বেশক তুমি আল্লাহর জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। হে ওমর, মানুষের শুধু বাহ্যিক দিকটাই দেখো না, তার অন্তরের আবেগ আর মহব্বতের দিকটাও দেখো। শুধুমাত্র একজন যুদ্ধের ময়দানে সাহাবীদেরকে তাঁবুতে পাহারা দিয়েছিল, আল্লাহর নবী তাকে জান্নাতের সুসংবাদ দান করে দিলেন। সুবহানাল্লাহ। শাহাদাতের মর্যাদা এত বড় বড় মর্যাদা। সুতরাং এই শহীদের মৃত্যু আমাদের প্রত্যেকের অন্তরে শাহাদাতের তামান্না থাকার দরকার আছে না নাই? জোরে বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে শাহাদাতের মৃত্যু, শাহাদাতের মর্যাদা আমাদেরকে নসিব করুন, সকলে বলি আমিন। সম্মানিত ভাইরা, আকিকার ব্যাপারে অনেকে প্রশ্ন করে থাকেন, আকিকা আমরা কিভাবে করব? কোরবানির যে পশু গরু মহিষ, এগুলোর ভিতরে আকিকা করলে আকিকা হবে কিনা অনেকেই প্রশ্ন করে থাকেন। সম্মানিত ভাইরা, আমি বলতে চাই, আকিকা জানের বদলে জানের সৎকা করা, সন্তানের জানের বদলে একটা জানকে আল্লাহর রাস্তায় কি করে দেওয়া, সৎকা করে দেওয়া। ছেলের জন্য কয়টা খাসি আর মেয়ের জন্য একটা। এখন গরুর ভিতরে, কোরবানির গরুর ভিতরে যদি আপনি 3 ভাগ কোরবানি দেন আর 4 ভাগ যদি আকিকার যদি ব্যবস্থা করেন, কোরবানি বা আকিকা হবে কিনা, এইটা হলো মাসলা আমাদের জানা দরকার। আপনাদেরকে আমি বলতে চাই, ওলামাই কেরাম, ওলামাই আহনাফ যারা, হানাফি মাযহাবের ওলামাই কেরাম, তারা বলেছেন গরুর ভিতরে কোরবানির ভিতরে কেউ যদি আকিকা করে আকিকা হয়ে যাবে, তাদের মাসালা এটা, আকিকা হয়ে যাবে। কিন্তু অন্যান্য ওলামাই কেরাম বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিকা করেছেন বকরি দিয়ে। সুবহানাল্লাহ বলেন না, আকিকা করেছেন বকরি দিয়ে। সুতরাং বকরি দিয়ে কেউ যদি আকিকা করে তার আকিকাটা সুন্নত অনুযায়ী হবে, কোনো সন্দেহ থাকবে না। সুবহানাল্লাহ বলেন। বকরি দিয়ে আকিকা করা এটা হচ্ছে উত্তম। কেউ যদি গরুর ভিতরে যদি আকিকা করে, কোরবানি যদি একসঙ্গে করে, যদিও জায়েজ বলেছেন, কিন্তু আমার কাছে এটা পছন্দ না। কারণ আকিকা করা এটা ওয়াজিব ফরজ না, আকিকা করা কি সুন্নাত, সুন্নত মুস্তাহাব। আপনার যদি সমর্থ থাকে আপনি বকরি দিয়ে খাসি দিয়ে আকিকা করলে অসুবিধা কোথায় আকিকা করলে? সুতরাং আকিকা আলাদা করে কোরবানির সঙ্গে না মিশাইয়া আলাদা করে আকিকা করাটাই আমার কাছে উত্তম মনে হয়। সুবহানাল্লাহ বলেন না, আলাদা করে আকিকা করাটাই উত্তম। তবে কেউ যদি গরুর ভিতরে, গরু তো 7 ভাগে দেওয়া যায় যাতে, তারা তাবিল করে হাদিস তারা বলে দিয়েছেন, মসালা বলে দিয়েছেন ওলামায়ে আহনাফ যারা, যে গরুর ভিতরে আকিকা কোরবানি একত্রিত করলেও আকিকা আদায় হয়ে যাবে, তারা বলেছেন। কারণ আপনাদের উপর আমি ছেড়ে দিলাম, কেউ যদি আকিকা করতে চান আমার মনে হয় উত্তম হলো বকরি দিয়ে আলাদা করে আকিকা করা আর কোরবানি আলাদা করা। কারণ একটা পশুর ভিতরে আকিকা কোরবানি সব কিছু মিশাই একটা পশুর ভিতরে আপনি করবেন, এটা আমার কাছে খুব একটা পছন্দনীয় না, ঠিক কিনা বলেন? আকিকা করলে আলাদা করে করাটাই উত্তম বলে আমি মনে করি। এই জন্য যারা আকিকা করতে চান, সন্তানের আকিকা ছেলের জন্য 2টা খাসি আর মেয়ের জন্য একটা খাসি, এটা আলাদা করে আকিকা করলেই উত্তম হবে। গরু দিয়ে আকিকা করলেও আকিকা আদায় হয়ে যাবে, ওলামায়ে আহনাফ বলেছেন। সম্মানিত ভাইরা, এজন্য আমি অনুরোধ করব মাসালা জেনে বুঝে আমল করলেই, সরাসরি সুন্নাহ যেটা এটার উপরে আমল করলেই আল্লাহ রাসূল বেশি সন্তুষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা যে কোনো আমল করি, কোরবানি একটা বিশেষ একটা আমল, বিশেষ একটা আমল কোরবানি। এই কোরবানি আমাদের কোরবানি যেন হক হালাল হয়, হালাল টাকা দিয়ে আমরা যেন কোরবানি করতে পারি, আমাদের কোরবানি যেন মহান আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। এত দামের পশু এত দাম দিয়ে হাজার হাজার টাকা খরচ করে যে কোরবানি আমরা করব, একমাত্র কোরবানি কার জন্য করতে হবে? লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলে সূরা হাজের ভিতরে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের কোরবানির রক্ত মাংস কোনো কিছুই আল্লাহর দরবারে পৌঁছে না, বরং তোমাদের অন্তরের মধ্যে যা আছে সেটাই আল্লাহর কাছে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। কত বড় গরু কিনলা, কত হাজার টাকা দিয়ে গরু কিনলা, এইটা আল্লাহ তাআলা দেখবেন না। আপনার সমর্থ আছে একটা খাসি দিয়ে কোরবানি করা, সেটাই করেন, কিন্তু অন্তরের ভিতরে সন্তুষ্ট করার আপনার মন মানসিকতা থাকতে হবে। কাকে সন্তুষ্ট করা ধরে বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার মন মানসিকতা আপনার থাকতে হবে। লোক দেখানো কোরবানি করলে সেই কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। আর আমি আগেই বলেছি, কোরবানি যারা ভাগে দিবেন এককভাবে কোরবানি দেওয়া হচ্ছে উত্তম, কারণ 7 ভাগ 8 ভাগ 6 ভাগ 5 ভাগ যখন আপনি দিবেন, কার মনে কি নিয়াত সেটা কে ভালো জানে। এই জন্য সম্ভব হলে একত্রে এককভাবে কোরবানি দিবেন, সম্ভব না হলে আপনারা মিলেমিশে দেন। তবে সমস্ত টাকাগুলি হালাল টাকা হতে হবে। হালাল টাকা কোরবানি দিলে আর নিয়াত যদি সহি থাকে, কোরবানি কবুল করার মালিককে ধরে বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সহি শুদ্ধভাবে অন্তরকে খালিস করে, অন্তরের মধ্যে ইখলাস পূর্ণ করে আমরা যেন আল্লাহর রাস্তায় কোরবানি করতে পারি, সেই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকটা মুসলমানকে দান করুন। সকলে বলি আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।